নমস্কার সুধী প্রিয় দর্শক, ভোরের আলো ইউটিউব নিউজ চ্যানেলে আপনাদের স্বাগত। সুপ্রভাত। আজ 9 সেপ্টেম্বর সোমবার। এই মুহূর্তে আবহাওয়ার সবচেয়ে বড় খবর, নিম্নচাপের প্রভাবে এই মুহূর্তে উত্তর পশ্চিম এবং সংলগ্ন মধ্য বঙ্গোপসাগরে ঘন্টায় 45 থেকে 55 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইছে, যা গতকাল রবিবার রাত থেকে সেই হাওয়ার বেগ আরও বেড়েছে বলে প্রাথমিক রিপোর্টে জানাচ্ছে আবহাওয়া দপ্তর। গতকাল রাত থেকে টানা বৃষ্টিপাত চলছে দক্ষিণবঙ্গের আনাচে কানাচে। তবে আজ কোন কোন জেলায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনার কথা বলেছে আবহাওয়া দপ্তর, নতুন কোনো সতর্কতা জারি করেছে কিনা, কতদিন এই বৃষ্টিপাত চলতে পারে তার সঙ্গে জানাবো পশ্চিমবাংলার পাশাপাশি ভারতবর্ষের অন্যান্য রাজ্যের আবহাওয়ার পরিস্থিতি কেমন থাকতে পারে এবং বাংলাদেশ আবহাওয়া দপ্তর বাংলাদেশ নিয়ে কি জানিয়েছে তা জানাবো আজকের এই ভিডিওর মাধ্যমে। অবশ্যই ভিডিওর শেষ পর্যন্ত দেখতে অনুরোধ করলাম। দেখে নিন আজকের লেটেস্ট আপডেটে কি জানিয়েছে আবহাওয়া দপ্তর। ফের একবার দুয়ারে বৃষ্টি আসছে। আবহাওয়া দপ্তরের সূত্রের খবর, সপ্তাহের শুরুতে বৃষ্টি বাড়বে দক্ষিণবঙ্গে। বিশেষ করে দক্ষিণের উপকূল সংলগ্ন জেলাগুলিতে ভারী বৃষ্টির পূর্বাভাস। আবহাওয়া দপ্তরের সূত্রে খবর, বঙ্গোপসাগরে সৃষ্ট নিম্নচাপ ঘনীভূত হয়ে গভীর নিম্নচাপে পরিণত হবে আজকের মধ্যে, যা প্রবল আকার ধারণ করতে পারে। আগামী 24 থেকে 48 ঘন্টার মধ্যে এই পরিস্থিতি আরও জোরালো হবে বলে জানাচ্ছে আবহাওয়া দপ্তর। নিম্নচাপের প্রভাবে এই মুহূর্তে উত্তর পশ্চিম এবং সংলগ্ন মধ্য বঙ্গোপসাগরে ঘন্টায় 45 থেকে 55 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইছে, যা গতকাল রাত থেকে তার দাপট বাড়িয়ে 60 কিলোমিটার পর্যন্ত করেছে বলে জানা যাচ্ছে। রাজ্যের সমুদ্র উত্তাল রয়েছে, আলিপুর আবহাওয়া দপ্তরের তরফে জানানো হয়েছে। সাগরে হাওয়ার বেগ আরও বেড়েছে গতকাল রাত থেকেই। এর জেরে কলকাতা ও তার সংলগ্ন দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলিতে ঝড় বৃষ্টি হতে পারে বেশ কিছুটা দাপটের সঙ্গে। আপাতত বৃহস্পতিবার পর্যন্ত বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে একাধিক জেলায়। আরজি করে মহিলা চিকিৎসক ধর্ষণ এবং খুনের প্রতিবাদে গতকাল রবিবার রাতে কলকাতায় রাত দখলের কর্মসূচিতে ডাক দেওয়া হয়েছিল। বহু মানুষ প্রতিবাদ করতে নেমেছিলেন। তবে গতকাল বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত কলকাতাতেও লক্ষ্য করা যায় রাতভর। আবহাওয়া দপ্তর জানিয়েছে, আজ সোমবার থেকে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বৃষ্টি আরও বাড়তে পারে। বৃষ্টি আরও বাড়তে পারে আগামীকাল মঙ্গলবার, অর্থাৎ আজ বিকেল থেকে আগামীকাল মঙ্গলবার পর্যন্ত দাপিয়ে বৃষ্টিপাত হতে পারে। আপাতত 13ই সেপ্টেম্বর পর্যন্ত দক্ষিণবঙ্গের বেশিরভাগ জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। আজ থেকে মেঘলা আকাশ সকাল থেকে লক্ষ্য করা যাবে, মেঘের আনাগোনা থাকবে চোখে পড়ার মতো। বৃষ্টি হবে বিক্ষিপ্তভাবে, কয়েক পশলা বৃষ্টিপাত আজ কলকাতাতেও হতে পারে।
দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আগামীকাল মঙ্গলবার ভারী বৃষ্টির অধিক সম্ভাবনা থাকবে বাঁকুড়া, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, উত্তর ও দক্ষিণ 24 পরগনা এবং ঝাড়গ্রামে। তবে বুধবার ভারী বৃষ্টি হতে পারে পূর্ব ও পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, হুগলি এবং উত্তর 24 পরগনা জেলাতে। তবে আজ থেকে বৃষ্টি হতে পারে কলকাতাতেও, যদিও আপাতত ভারী বৃষ্টির সম্ভাবনা নেই কলকাতায়। হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। আগামী 24 ঘন্টায় কলকাতা ও তার আশেপাশের এলাকার আকাশ মূলত মেঘাচ্ছন্ন থাকতে পারে। ওদিকে নিম্নচাপের জেরে উত্তাল থাকছে সমুদ্র, তাই আগামী বুধবার পর্যন্ত উত্তর বঙ্গোপসাগরে মৎস্যজীবীদের সমুদ্রে যাওয়ার উপর নিষেধাজ্ঞা জারি করা হয়েছে আবহাওয়া দপ্তরের তরফ থেকে। উত্তরবঙ্গের আবহাওয়ার পরিস্থিতি নিয়ে বলা হয়েছে, নতুন করে উত্তরবঙ্গের পার্বত্য এলাকাতে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হয়েছে। গতকাল পর্যন্ত উত্তরবঙ্গে ভারী বৃষ্টিপাত না হলেও আজ বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা প্রায় সমস্ত জেলাতে। আজ ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দার্জিলিং, কালিম্পং এবং জলপাইগুড়িতে। এরপর আগামীকাল মঙ্গলবারও ভারী বৃষ্টি হবে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার ও উত্তর দিনাজপুরে। এদিকে মঙ্গলবার অর্থাৎ আগামীকাল দক্ষিণ 24 পরগনার পাশাপাশি আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছে, পশ্চিম মধ্য এবং সংলগ্ন উত্তর পশ্চিম বঙ্গোপসাগরের উপর থেকে নিম্নচাপটি উত্তর ও উত্তর পশ্চিম দিকে ধীরে ধীরে সরছে। গত কয়েক ঘন্টায় নিম্নচাপের গতি ছিল ঘন্টায় 13 কিলোমিটার। দীঘা থেকে নিম্নচাপের দূরত্ব ছিল গতকাল রাত পর্যন্ত 300 প্রায় 80 কিলোমিটারের কাছাকাছি দক্ষিণে। নিম্নচাপটি আগামী 24 ঘন্টায় উড়িষ্যা ও পশ্চিমবঙ্গের উপকূলের দিকে এগিয়ে পরিণত হবে গভীর নিম্নচাপে। আজ রাতে এটি পূর্ণ হতে পারে। আজ রাতে পুরী ও দীঘার মধ্যবর্তী অংশ দিয়ে ওই নিম্নচাপ উপকূলে প্রবেশ করবে বলে মনে করা হয়েছে। তাই আজকের পর থেকে গাঙ্গেয় বঙ্গে বৃষ্টি আরও দাপট দেখাবে। নিম্নচাপের প্রভাবে এই মুহূর্তে উত্তর পশ্চিম এবং সংলগ্ন মধ্য বঙ্গোপসাগরে ঘন্টায় 45 থেকে 55 কিলোমিটার বেগে, আবার কোথাও কোথাও 50 থেকে 60 কিলোমিটার পর্যন্ত হাওয়ার গতিবেগ উঠতে পারে। আগামী 11ই সেপ্টেম্বর পর্যন্ত উপকূলের আবহাওয়ার প্রতিকূল থাকবে বলে জানানো হয়েছে আবহাওয়া দপ্তরের তরফ থেকে।
ভিন্ন রাজ্যের ক্ষেত্রে বলা হয়েছে, ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা অন্ধ্রপ্রদেশ, ইয়ানাম এবং তেলেঙ্গানাতে। ভারী বৃষ্টি হবে উত্তরাখণ্ড, উত্তরপ্রদেশ, রাজস্থান, মধ্যপ্রদেশ, ছত্তিশগড়, সিকিম, বিহার, উড়িষ্যা, অরুণাচল প্রদেশ, আসাম, মেঘালয়, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড, ত্রিপুরা, কঙ্কন ও গোয়া, তার সঙ্গে গুজরাট এবং কর্ণাটক রাজ্যে।
এদিকে বাংলাদেশ জুড়েও আবহাওয়ার পরিবর্তনের ইঙ্গিত হাওয়া দপ্তরের।
বঙ্গোপসাগরে সৃষ্ট লঘুচাপ সুস্পষ্ট লঘুচাপ হয়ে আজ নিম্নচাপে পরিণত হয়েছে। এর প্রভাবে নিম্নচাপ কেন্দ্রে 44 কিলোমিটারের মধ্যে বাতাসের সর্বোচ্চ একটানা গতিবেগ ঘন্টায় 40 কিলোমিটার হতে পারে, যা দমকা বা ঝোড়ো হাওয়ার আকার 50 কিলোমিটার পর্যন্ত বৃদ্ধি পাচ্ছে। এর ফলে দেশের সমুদ্র বন্দরগুলোকে 3 নম্বর সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে আবহাওয়া অধিদপ্তরের দপ্তর থেকে। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, পশ্চিম মধ্য বঙ্গোপসাগর এবং তৎসংলগ্ন উত্তর পশ্চিম বঙ্গোপসাগর এলাকায় অবস্থানরত লঘুচাপটি উত্তর পশ্চিম দিকে অগ্রসর ও ঘনীভূত হয়ে নিম্নচাপ আকারে একই এলাকায় অবস্থান করেছে। নিম্নচাপের প্রভাবে উত্তর বঙ্গোপসাগর এলাকায় বায়ুচাপের তারতম্যের আধিক্য বিরাজ করেছে। উত্তর বঙ্গোপসাগর, বাংলাদেশের উপকূলীয় এলাকা এবং সমুদ্র বন্দরের সমূহের উপর দিয়ে দমকা বা ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। নিম্নচাপ কেন্দ্রের 44 কিলোমিটারের মধ্যে বাতাসের সর্বোচ্চ একটানা গতিবেগ ঘন্টায় 40 কিলোমিটার হতে পারে। এটি দমকা বা ঝোড়ো হাওয়ার আকারে 50 থেকে 55 কিলোমিটার পর্যন্ত বৃদ্ধি পাচ্ছে বলে জানানো হয়েছে। চট্টগ্রাম, কক্সবাজার, মংলা, পায়রা সমুদ্র বন্দরের 3 নম্বর স্থানীয় সতর্ক সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে। উত্তর বঙ্গোপসাগরের অবস্থানরত মাছ ধরার নৌকা ও ট্রলারগুলোকে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত উপকূলের কাছাকাছি থেকে সাবধানে চলাচল করতে বলা হয়েছে। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। কমেন্টে অবশ্যই জানাবেন আপনার এলাকার নাম, বর্তমান সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কি রয়েছে তা জানাতে ভুলবেন না। পাশাপাশি নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট করব, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে পরবর্তী আপডেটগুলি অতি সহজে আপনাদের কাছে পৌঁছে যাবে। ভালো থাকুন, সুস্থ থাকুন।